হ্যালো গাইস, আমি এই মুহূর্তে চলে এসেছি একদম ঘড়ির কাঁটায় এখন সাড়ে সাতটা, আর সাড়ে সাতটার মধ্যে আমি পৌঁছে গেলাম ভোর ভোর কোথায়? শংকরপুর সমুদ্র সৈকতে। আর এই সমুদ্রে এখন যে সমুদ্রের পরিস্থিতিটা দেখাবো, একদম নীল জল, আপনারা দেখুন স্বচ্ছ একদম নীল জল। আর দূরে ওই যে ছিপ ফেলছে বেশ কিছু দাদারা এখানকার, মানে সমুদ্রে যে ছিপ ফেলা হয়, আর সমুদ্রে ছিপ ফেলে এই বিশাল মহাসমুদ্রে ছিপ ফেলে মাছ ধরা হয়, সেটা আমরা এই সকাল সকাল এসে দেখলাম। আর পুরো দেখুন সমুদ্রের জল পুরো একদম কাছাকাছি চলে আসছে, মারাত্মক একটা অনুভূতি লাগছে। সূর্যের তেজ কিন্তু প্রখর, আর এর মাঝে আমরা এখানটায় এসে একটা দারুণ একটা আনন্দ, একদম কেউ নেই, নিরিবিলি একদম নীল জল, স্বচ্ছ জল। মাঝে মাঝেতে এসে আমার মানে জুতো আর প্যান্ট ভিজিয়ে দিয়েছে আমাকে আর ত্রিদীপকে। ত্রিদীপ কালিম্পংয়ে ছিল, কালিম্পং থেকে সেরে টেরে তারপরের দিন আবার সকালবেলা আমার কাছে চলে এসেছি, চল ঘুরে আসি। এই যে একটা দারুণ মজা, এই মজা নিয়ে থাকার অনুভূতিটা সকলকে নিতে হবে, না হলে এই ট্রেস নিতে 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 জীবনটা শেষ। আমারও ট্রেস আছে, আমি বলছি না, আমারও চাপ আছে, তার মাঝেও কিন্তু বন্ধুরা এই যে সকাল সকাল পৌঁছে যায়, এর একটা নিজের মনের মধ্যে এই জেদটা কিন্তু রাখতে হবে, না হলে এই সংসার হবে, বউ হবে, বাচ্চা হবে, জীবনটা এইভাবেই চলবে, আর কিচ্ছু নয়। জীবনটা এইভাবেই কিন্তু এই ট্রেস নিতে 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 মরেই যেতে হবে, এটা আপনাকে বললাম। আর আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এ বেশি লেকচার দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে লেকচার আমি দেবো, কিন্তু একটা কথা মনে রাখবেন, জীবনে যদি শান্তি না আসে না, আপনাকে কুড়ে কুড়ে খাবে। আর কি বলেন কমেন্টে জানান, আপনারা কি আমার সাথে একমত? আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর শেয়ার, আর কি করবেন বলুন তো, পেজটাকে ফলো করে রাখবেন। Tata, bye bye.